Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একটু বের হইছি বের হইছি রোদ দেখা, যে রোদের মধ্যে একটু ব্যাডমিন্টন খেলবো এখানে। এখন বের হয়ে দেখি কি রোদ শেষ। ওই যে সে গেছে গাড়ির পিছন থেকে ব্যাডমিন্টন আনতে। এই যে, আর এখানে এই বাড়িটার না কাজ চলতেছিল, এখন দেখি একদম ফুল কমপ্লিট। এটা হচ্ছে আমাদের ওই যে বেকারিটা, যে ওদের রুটি যেখানে বানায়, এই যে বিশাল বড় বড় সিলিন্ডার, এগুলা ভয়ই লাগে দেখলে। এখানেও একটা রাস্তা আছে। এই যে এটা হচ্ছে আমাদের গার্ডেন, আমাদের বাসার ওই যে গাছ, এই যে আমাদের লেবু গাছটা দেখা যায়। এই যে এই বাড়িটা না রিপেয়ার করছে, ভালোই হয়েছে, কিন্তু এখনো কেউ থাকা শুরু করে নাই। মনে হয় সামারে হয়তো বা নেক্সট সামারে টুরিস্ট ভাড়া দিতে পারে। এই যে এগুলাও সব নতুন লাগাইছে। এই যে তারা বাবা ছেলে শুরু করছে খেলা। এই আমাদের লেবু গাছ দেখা যায় এখান থেকে, দেখে আসি আমাদের লেবু গাছটা। এটাও একটা বাড়ি, গ্রিসের বেশিরভাগ বাড়িগুলো এই টাইপের আর কি। এই যে আমাদের, ও আমাদের গার্ডেন হচ্ছে এই যে এটা, ওই যে লেবু গাছের পাতা কমে গেছে, ওয়াসির বাবা কেটে দিছে। আর এটা হচ্ছে এই বাসার গার্ডেন, বেগুন ধরছে। এই যে ভালোই লাগে একটু বের হইলে, সারাক্ষণ ঘরের মধ্যে থাকলে না কেমন একটা বন্দি বন্দি লাগে। আর আমাদের তো আসলে অভ্যাস নাই সারাদিন ঘরে থাকা, সামার টাইমে থাকি দৌড়ের উপরে। ও ওয়াসি পারে তো, তাই প্রথম খোলার তুলনায় তো ভালোই পারো, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে হয়েছে তো, এরকম করে আস্তে আস্তে হবে। এই রোদ উঠছে, রোদ উঠছে, মাশাল্লাহ। আমার রোদ খুব ভালো লাগে উইন্টারে। হ্যাঁ খেলো, হুম, তাড়াহুড়া করো না। ও মা তুমি পিছনে আসো, পাড়া দিও না তাহলে শেষ। এ বোকা নাকি ওয়াসি, তুমি ধরো মা খেলি। একটু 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 আগে তো ভালোই খেলছিলে, এখন আবার এ অবস্থা কেন? হ্যাঁ তাহলে
তুমি খেলো, তুমি খেলো।
রোদটা থাকলে না একটু ভাল লাগে বের হইতে, রোদ না থাকলে একটু ভাল লাগে না।
ওয়াও। আমি খেলি, আমি খেলি, নাও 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 বাবা, তুমি মারো।
আজকে বাতাস বেশি তো, ওই জন্য খেলা যায় না। একটু আগে তো ওয়াসি খুব সুন্দর খেলছিল, ক্যামেরা নিলে ওয়াসি আর ভালো খেলতে পারে না, ক্যামেরা বাদ দিলে আবার ভালো খেলে।
আচ্ছা ক্যামেরা বাদ দাও তো দেখি।
এই যে এখন ঠিক আছে। কি ওইদিকে তাকাও কেন, তোমার দেখা দরকার আছে এগুলা। এই যে ক্যামেরা নিলেই সে উল্টাপাল্টা করে।
এই যেমনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে থেকে গুড, এই যে গুড, মাশাল্লাহ, এখন ঠিক আছে। আজকে অনেক বাতাস তো, ওই জন্য খেলাটা ওইরকম যাইতেছে না, বাতাস না থাকলে সুন্দর খেলা যেত। <laughs> মজা লাগতেছে ওয়াসি?
তাও খেলতেছি।
হ্যাঁ, আস্তে আস্তে হয়ে যাবে। এই যে ঘরের মধ্যে মোবাইল না দেখা এরকম খেলাধুলা করলে ভালো। মাশাল্লাহ, এই তো আস্তে আস্তে হয়ে যেতেছে। এই যে গুড, আরেকটুর জন্য। আবার শরীরও গরম হয় শীতে। তুমি আরেকটু উপরে দিতে হবে আব্বা, নিচে করে দিছো। হ্যাঁ কাছাকাছি, হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট আর কি পাস পাস করলো।
ওয়াও। আমি খেলি, আমি খেলি, নাও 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 বাবা, তুমি মারো।
সুন্দর এখন। হ্যাঁ দাঁড়াও, এখন ভালো করে দেখো। ক্যামেরা অফ করে দিলেও আসে ভালো খেলে, ক্যামেরা অন করলে আর ভালো খেলে না।
আমি একবারও পড়েছি।
এটা কেন হয় না তোমার? এই তো গুড। আর একটু উঁচা করে দিতে হবে।
শোন, তুই আগে এরকম কর, আগে এই খেলাটা খেল,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটা টেকনিক,
এবার খেলতে হয়, আগে এটা খেলতে হয়।
এটা এভাবে প্র্যাকটিস করবা, বুঝছো?
এবার প্র্যাকটিস করলে হয়ে যাবে।
হুম হুম। এখন তো আছে দিছিল সুন্দর করেই।
হ্যাঁ, কিন্তু এটা পারে, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা পারে।
বুঝলো, এটা কিন্তু পারে, কিন্তু সার্ভ করতে পারে,
হুম হুম।
দেখছো?
এই যে দেখো কি করছে। খেলি। হ্যাঁ যায় তো। দুই মিনিট ভিডিও করতেছি। মা আমি খেলি, আমি।
এত জোরে জোরে কেমন হয়?
ওয়াও। হ্যাঁ
তুমি একটু দূরে যাও, তুমি না, আমি তো দূরে যাও, ঠিক আছে।
তুমি আরো কাছে আসো, তুমি বেশি পিছনে গেছো।
দেখছো, এখন আমি ভালো করে দেখাবো।
হুম,
দেখছো, দেখা যাবে এখান দিয়ে
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ,
অনেকক্ষণ এটা ভিডিওতে আছে। ওয়াসিয়া অনেক ইমপ্রুভ হয়েছে আস্তে আস্তে মাশাআল্লাহ। এই যে এখন তো ইয়াও দিতে পারে, এভাবেও দিতে পারে।
মনে হয়।
হেভি হয়েছে মাশাআল্লাহ। দাঁড়া একটা শর্টস।
বাইরে ছাড়া যেতে হবে, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো। ওই যে আমাদের বাসা, আমি আর ওয়াসির বাবা আসছি এখানের একটা ফ্ল্যাট দেখতে। মানে এই যে করতেছিল বাড়ি, সিঁড়ি দেখেন কেমন চিকন।
এটা সেরকম, এটা সবচেয়ে বেস্ট।
এটা খুব সুন্দর না? এটা হচ্ছে বেডরুম, বিশাল বড় বেডরুম হয়েছে, সামনে ফাঁকা। এটা মনে হয় একটা অ্যাটাচ টয়লেট।
বিশাল বড় বারান্দা, দেখছো কত বারান্দা?
আল্লাহ, অনেক সুন্দর না? ওই সমুদ্র দেখা যায়।
হুম
এটা হলো এই যে এখানে আরেকটা বেডরুম, এই যে বিশাল বড় বারান্দা।
হুম অনেক বড় বারান্দা।
এই যে, ও এটা ভাড়া তো হইব অনেক। এই সমুদ্র দেখা যায়, ওই যে এখান থেকে পুরা সমুদ্র। এটা কোন বাড়িটা দেখছো কত ফাঁকা বাড়ির সামনে, এই যে এ পাশে এ পাশে,
হুম তাদের বাড়ি দেখি, দুইটা বাড়ি।
এই যে এটা জায়গার পিছন, এটা হলো দোতলা, মানে এটা হচ্ছে পুরা একদম ফাঁকা একটা বারান্দা আর দুইটা রুম। এই টয়লেট কিচেন কই তাহলে? এই রুমটা কিন্তু ভালোই ছোট। এই এই রুমটা আর একটু বড় করে বারান্দা আর একটু ছোট করতো, ধর রুম একবারে ছোট, কিন্তু ওয়ার্সির রুম হইতে পারতো সুন্দর এটা না?
হুম বারান্দা সেরকম বারান্দা।
হ্যাঁ, বারান্দা খুবই সুন্দর,
হুম এটা সবচেয়ে সুন্দর আছে।
কিন্তু কিচেন কোনটা?
কিচেন এটা হলো ওপেন কিচেন মনে হয়।
এটা হলো মানে টয়লেট, ওপেন কিচেন।
হুম, হতে পারে।
এটাও একটা বারান্দা।
আমাদের বাড়িতে হয় যে আমাদের বাড়ির ছাদ অনেক বড়, অনেক বড় ছাদ তো।
এই এটা কি মানে ও ছাদের ফাঁকা অংশ। ও আমাদের ছাদ কখনো দেখিনি আমাদের বাসার। এই যে এটা হচ্ছে আমাদের বাসার ছাদ। এই সোলার গুলো নতুন লাগাইছে কয়েকদিন আগে। এই যে এই যে আমাদের বাসা। ও আমরা তো ধোকা খাইলাম, আমরা ভাবছি বেডরুম দুইটা, এখন দেখি একটা।
তবে
এইটাই খুবই ছোট।
তবে এটা ছোট কিন্তু সুন্দর আছে, সবসময় আলো থাকবে।
হ্যাঁ ফ্ল্যাট সুন্দর, মানে একটা বেডরুম আর এই drawing dining kitchen, kitchen open.
এটা ভাড়া কত কিন্তু?
ভাড়া কত?
ভাড়া
সাড়ে তিনশো ইউরো তো ওই।
হুম
আরেকটা বেডরুম হইলে হতো না?
কিন্তু খুব সুন্দর, সমুদ্র দেখা যায় থেকে সরাসরি।
তবে ইজিলি দুইটা বেডরুম বানাইতে পারতো। এখানে তো ফাঁকা ছিল, ওখানে এত বড় দেওয়া দরকার ছিল।
হুম কিন্তু
চলো আমরা নামি। এখন একটু দেখতে আসছিলাম।
কিন্তু এখানে আরেকটা বেডরুম করতে পারতো।
এটা মানে আমাদের বারান্দাগুলোতে বসে যাবো যদি এটা ভাড়া দেয় আর কি, যদি দেয়।
হুম হুম আমরা একটু সুপার মার্কেটে যাবো আজকে, কারণ কালকে নাকি বৃষ্টি, পানি লাগবে। এই বাসাটা দেখে আসলাম, ওই যে করলো করতেছে যে আমাদের বাসাটা সুন্দরই, কিন্তু বিশাল বড় বড় বারান্দা স্পেস রাখছে, রুমের স্পেস কম। আবার আমাদেরও যেমন দুইটা রুম, ওই উপরেও দুইটা রুম। মানে আমরা চাইছিলাম আর একটা রুম যদি বেশি থাকতো, ওয়াসি বড় হইতেছে, ওর জন্য একটা আলাদা রুম হইলে মনের মতো পাওয়া যায় না। তারপরেও তো মনে হয় ভাড়াও ভাড়াও হবে অনেক। পানি আনতে হবে তো, এই জন্য গাড়ি নিয়ে যেতেছি আমরা। বিসমিল্লাহ। ভালোই লাগলো, একটু উপরে অনেক রোদ। এই যে এই যে বাসাটা, এই যে, কিন্তু উপরে একদম সবসময় রোদ পাবে না,
হুম
খুব রোদ, বিশাল বড় মিষ্টি কুমড়া। এইগুলা নাও, এগুলো ভালো আছে না?
নেই না
হুম, আর এখান থেকে কয়েকটা নিয়ে নাও, এই যে শক্ত শক্ত দেখে সেম জিনিস। ও কলা নিতে হবে তো। এখান থেকে নিলাম বেকিং পাউডার, এই যে প্রাইস কমই আছে, ওয়ান ফর্টি নাইন। এগুলা রেডিমেড কেক বানানো, মানে শুধু ক্রিমটা দিতে হবে আর সবকিছু রেডি। এই যে ডিম নিছো? ডিম পেস্ট দেখো তো ডিসকাউন্ট আছে নাকি?
হ্যাঁ
পেস্ট
একটু একটু লাগবো না এখন। হ্যাঁ, এগুলো সব বিষয়, এগুলো সব বিষয় সেন্সরের না,
আছে ডিসকাউন্ট? ও, যেটা আমার দরকার ওইটা ডিসকাউন্ট দেয় না।
না
সেন্সোডাইনের সবসময় দাম কম, মানে প্রাইস বেশি থাকে।
ওরাল বি সেন্সিটিভ। আমি এটা খুলে দেখি।
এটা আমার কাছে খুব ভালো লাগছে, ইলেকট্রিক কফি পট। এই যে কফিটা গরম করে এখানে ওয়াশ ওয়াশ করাও যায় সুন্দর করে। প্রাইস হচ্ছে ফোরটিন নাইনটি নাইন ইউরো, পনেরো ইউরো। আমাদের শপিং শেষ।
পানি নিতে আসছি আমরা মেইনলি, পানি শেষ। আর এটার ইয়া নিয়ে নিলাম ক্যাটালগ। তিন দিন নাকি বন্ধ থাকবে, এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, এই জন্য পানি বেশি করে নিতে হবে। কয়টা নিব পানি? পাঁচটা।
পাঁচটা তুমি দাঁড়াও, নিয়ে আস।
যাও। রাস্তাঘাট কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আকাশটাও খুব ভালো লাগতেছে। এই যে আমাদের শপের রোড। আমি আসবো হেল্প করতে? সে পানি নিয়ে আসতেছে, ভারী আছে, তবে দুই হাতে দুইটা থাকলে ব্যালেন্স হয় না, নাহলে খারাপ লাগে।
হ্যাঁ।
আমি তাহলে ভিতরে ঢুকি। বাসায় চলে আসলাম, পানি অনেকগুলা নিয়ে আসছি, পাঁচ প্যাকেট। একটার মধ্যে নাকি লিকিং করতেছে, কোনটা বুঝতেছি না। আর এই যে নর্মাল যেগুলো লাগে নিয়ে আসলাম, ডিম, ওয়াসির জন্য চিপস নিয়ে আসছি। ওয়াসি তোমার চিপস নিয়ে যাও আব্বু, চিপস, কটন বাট আনছি। এটা নাও, এটা নাও। সে ভাত দিছি, এখনো সে ভাত এইমাত্র শেষ হইলো, দুপুরের ভাত বিকালবেলা শেষ করে। আল্লাহ পড়ে যেতেছে সব। তারপরে বেকিং পাউডার, কেক একটা বানাবো আজকে দেখি। তারপরে টক দই ডিসকাউন্ট ছিল, টক দই নিয়ে আসছি একটা। আর হচ্ছে বড় একটা মিল্ক যেটা আমরা খাই। আর হলো অরেঞ্জ, এখানে আনছি হচ্ছে পার্সেমন, এগুলা মানে টুকটাক লাগি। আলু নিয়ে আসছি একদম অল্প করে, বেশি আনি নাই আজকে। এই হলো আমাদের বাজার টাজার। আজকে দুপুরের তো খাবার দেখাই নেই, মাছ ভাজি, ডাল, তারপরে জানি কি আলু ভর্তা করছিলাম, ওগুলা দিয়ে খাওয়া দাওয়া করছি। হ্যাঁ ওয়াসি, কালকে রাতে আর ভিডিও করি নাই, আজকে সকালে ঘুম থেকে উঠে খুব মজার চিংড়ি ভুনা করলাম। এই যে চিংড়ি ভুনাটা, ওই যে সামুদ্রিক চিংড়ি আমরা নিয়ে আসছিলাম সুপার মার্কেট থেকে। হ্যাঁ খালি ডাল আছে, আর ডাল রান্না করছি, সিম্পল খাবার দাবার।
ভাবছিলাম এটা করব, এটা হচ্ছে ইয়া শুটকি, কি জানি চিংড়ির মনে হয় নাকি কাসকি। আজকে আর করবো না, আরেকদিন। এখনই তো খাওয়া দাওয়া করি একটু। আজকে ওয়াসির বাবা রাতের বেলা মজার পিৎজা, একটু ডিফারেন্ট পিৎজা, মানে ভেজিটেবল।
ভেজিটেবল পিৎজা
যে ইয়া এটা এটা মনে হয় ইয়ার কালারটাই তো ছিল খয়েরি খয়েরি না,
না, এটা দিছে তোমার এই যে ইয়া আর কি বলে লাল ইয়ে যেটা
লাল বাঁধাকপি আছে না, হ্যাঁ বিটের মতো ভেজিটেবল পিৎজা বানাইছে আজকে রাতে।
বিট বাতালবি যেটা বিট বিটের মতো আর কি।
এটা আমাদের আজকে কেমন হয়েছে, আমাদের লাইফের প্রথম অভিজ্ঞতা।
খাইয়ে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। খারাপ হওয়ার তো কথা না,
আর আমার কাছে ভেজিটেবল ভাল লাগে আজকে। আর বাঁধাকপি কেটে রাখছি, সকালবেলা একটু ভাজি করব।
বাঁধাকপি দিন আর কি আমাদের।
অনেকগুলা লেবু নিয়ে আসছিলাম কালকে, এখানে একটা গাছ আছে, ওই গাছ থেকে সুন্দর। আর আজকে দুপুরবেলা আমি বানাইছি হচ্ছে দুপুরে খাওয়ার পর আছে বাবার জন্য অনেকগুলা পারোটা বানায়া এরকম ইয়া সেকে রাখছি আর কি, অনেকদিন মোটামুটি চলে যাবে, এক সপ্তাহ।
আচ্ছা আব্বু চলো।
এখন আমরা ইয়া করবো, ইয়া স্প্রাইট বাইর করি না,
হ্যাঁ
ড্রিঙ্কস বাইর করি পিজার সাথে খাইতে।
আমাদের বুড়িটা একটু ইয়ে হয়ে গেছে একটু, মানে এটা আমার মানে তাড়াহুড়ো করার জন্য গেছিলাম তো।
এই যে এই সাইড একটু পুড়ে গেছে না? হুম, চলো আসি, খায় বলো কেমন হয়েছে, খায় এই খায় বলো কেমন হয়েছে
রান্না শেষে মুভি নাইট। হুম তুমি খাই করবো, আমি কি কম কো।
এরকম কেন?
ভেজিটেবল পিৎজা।
ওই যে তোমার তোমার আবার তোমার দিছি, তোমার দিছি, তোমার দিছি ওখানে, ওই যে তোমার দিছি দাও
নাও খাও, ওই যে ওই পাশে।
এটা কি পিজা নাকি অন্য কিছু? মা
পিৎজা।
হুম, খুবই মজা।
মা মা মা, এটা কি মা?
তোমার মার্গারিটা আছে না ওই টাইপের, খায় দেখো,
ভেজিটেবল কেন?
তুমি খায় দেখো না তাহলে বুঝবা, না খেলে কেমন বুঝবা। অনেক মজা হয়েছে আর খুব মজার একটা সস। এখন আমরা মজা করে পিৎজা খাবো আর টিভি দেখবো।
এটা চামচ আনতে।
তুমি খায় দেখো মজা হয়েছে, এটা ফালাও না। ভিডিওটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।